SSC পরীক্ষার্থীরা, তোমরা রাজশাহী বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপার প্রশ্নের উত্তরটি দেখে নাও। তোমাদের এমসিকিউর এ নাম্বারে আনসার 3, বি নাম্বারে আনসার 2, তারপর সি নাম্বারের আনসার 1, ডি নাম্বারের আনসার 2, ই নাম্বারের আনসার 1, এফ নাম্বারের আনসার 3, জি নাম্বারের আনসার 3। তারপর প্রশ্ন উত্তর দেওয়া আছে। তারপর 3 নম্বরে ফিল ইন the gap দেওয়া আছে। A number among, B number using, C number our, D number like, E number those. তারপর 4 নম্বরে তোমাদের টেবিলটির উত্তরটি দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নাও। তারপর আরেকটি টেবিল আছে, এই টেবিলে column A, column B, column সির সমাধানটি দেখতে হবে। তারপর এই কলামের উত্তরটি তোমরা ভালোভাবে দেখে নাও। তারপর 7 নম্বরে তোমাদের রিয়ারেঞ্জ দেওয়া আছে, রিয়ারেঞ্জের আনসারটি হবে G plus C plus A plus E plus B plus D plus F plus H। এরপর তোমাদের রিটেন পার্টের 50 মার্কের মধ্যে কে কত কমন পেয়েছো তা তোমরা এই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তারপর মডেল থেকে তোমরা কত নম্বর পেয়েছো তাও তোমরা এই ভিডিওটিতে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে।